হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খবর নিয়ে চলে এসেছি। তোমরা কি জানো Central Board of Secondary Education সিবিএসসির নতুন বিজ্ঞপ্তি জারি করেছে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, নতুন ক্লার্কশিপ তারা নিতে চলেছে খুব। হ্যাঁ বন্ধুরা, নতুন বিজ্ঞপ্তির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের দিয়ে দিয়েছে, অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদের ডিটেলস এর পুরো এ টু জেড তোমাদের আমি জানাচ্ছি, এজ ক্রাইটেরিয়া, কোয়ালিফিকেশন কি কি ডিটেলস। চলো আমরা চলে যাই এদের অফিসিয়াল ওয়েবসাইটে ডিটেলস ভিডিও দেখার জন্য। এদের অফিসিয়াল ওয়েবসাইট দেখো C B S E dot N I C dot in. তাহলে এরা কি নোটিফিকেশনটা দিয়েছে চলো আমরা দেখে নিই। এই দেখো বন্ধুরা, CBSC বোর্ডের ডিটেলস ক্লার্কের নিয়োগ, সেটা তোমাদের আমি নিয়ে চলে এসেছি। কি দেখো, দুটো পোস্টে এরা নিয়োগ নেবে। প্রথম পোস্টটা দেখো টেন দু হাজার চব্বিশ, এই পোস্টটার জন্য code superintendent level pay level six অনুযায়ী। দেখো এদের ডিটেলস বলে দিয়েছে ম্যাক্সিমাম এজ তিরিশ পর্যন্ত, এবং এর কি বলেছে টোটাল একশো বিয়াল্লিশটা এর ভ্যাকেন্সি রয়েছে। এরপরে আর একটা যেটা junior assistant pay level two অনুযায়ী, সেইটার জন্য কত রয়েছে না টোটাল সত্তরটা সিট রয়েছে। এবং ডিটেলস দেখে নাও ওবিসিতে কতটা রয়েছে এবং এসসি এসটি পুরো ডিটেলসে এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। এরপরে চলো আমরা দেখে নিই যে এর ডিটেলস আরও বাকি আলোচনা, যে এর এজ ক্রাইটেরিয়া কি। এই দেখো ফর্ম ফিল আপ কবে থেকে, অলরেডি বন্ধুরা এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, দু তারিখ থেকে এর ফর্ম ফিল আপ শুরু এবং লাস্ট ডেট এর একত্রিশ তারিখ। হ্যাঁ বন্ধুরা, লাস্ট ডেট খুব তাড়াতাড়ি চলে আসবে। এরপরে চলো আমরা দেখে নিই যে এর এডুকেশন কোয়ালিফিকেশন কি কি লাগবে। চলো তাহলে এই দেখো এর এজ লিমিটটা কি আগে দেখে নিই। এর এজ লিমিট হচ্ছে টোটাল একত্রিশ এক দু হাজার পঁচিশ থেকে এদের এজ কাউন্ট হবে এবং তোমার মিনিমাম এজ লাগবে আঠেরো থেকে এর শুরু, এবং তোমাদের ম্যাক্সিমাম এজ হচ্ছে সুপারিনটেন্ডেন্টের জন্য তিরিশ বছর লাগবে এবং অ্যাসিস্ট্যান্টের জন্য তোমার সাতাশ বছর লাগবে। এবারে এই দুটো তার সঙ্গে আমাদের নর্মাল যেমন রিজার্ভেশন থাকে, সেই রিজার্ভেশনের জন্য এসসি এসটি এদের জন্য পাঁচ বছর ওবিসি এনসিএল, এনসিএল এর জন্য, এনসিএল মানে কি? নন ক্রিমি লেয়ার। ওবিসির আন্ডারে, নন ক্রিমি লেয়ারের আন্ডারে যদি তোমরা হও তাহলে তিন বছর পাবে। পিডাব্লিউবিটির ক্যান্ডিডেট যদি হও দশ বছর, এবং এই দেখো ওম্যান যদি হও পিডাব্লিউডির তাহলে পনেরো বছর। এইগুলো দেখে নাও তোমরা, এই রিজার্ভেশন ক্যাটাগরির আন্ডারে এইগুলো ছাড় রয়েছে বয়সের। এরপরে আমরা চলো দেখব যে এদের পোস্টগুলোর কি কি এলিজিবিলিটি রয়েছে। আমরা ফার্স্টে দেখে নেব, এই দেখো সুপারিনটেন্ডেন্ট আন্ডারে কি লাগবে না bachelor degree, any recognise university থেকে তোমাদের জাস্ট ব্যাচেলার ডিগ্রি হলেই হবে। তার সঙ্গে কি লাগবে তোমাদের? ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার। তোমাদের নর্মাল যেমন বেসিক কম্পিউটার শেখার, সেইটা বেসিক কম্পিউটার নলেজ তোমাদের জানতে হবে, এমএস ওয়ার্ড, উইন্ডোজ, এই সবগুলো জাস্ট। এরপরে তাহলে তুমি তুমি যারা পাস কোর্স করেছো তারা এবং যারা অনার্স করেছো এবং আদার্স ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড যে কোনো, তোমরা জাস্ট গ্র্যাজুয়েশন হলে তোমাদের এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবারে এই সুপারিনটেন্ডেন্টের জন্য এদের মেথডটা কি রিক্রুটমেন্টের না, প্রথমে এদেরকে তোমাদের এমসিকিউ বেস টায়ার ওয়ান পরীক্ষা হবে, তারপরে টায়ার টু পরীক্ষা হবে এবং এদের একটা টাইপিং টেস্ট হয়। এই টাইপিং টেস্ট তোমাদের দুটো ল্যাঙ্গুয়েজে তোমরা দিতে পারবে। ফার্স্ট হচ্ছে thirty five word per minute, এটা ইংলিশের জন্য, এবং তোমরা যদি কেউ চাও হিন্দিতে টাইপিং টেস্ট দেবে তাহলে তোমাদের থার্টি ওয়ার্ড পার মিনিটে তোমরা টাইপিং টেস্ট দিতে পারবে। এইটা হচ্ছে দুটো। আর এদের মনে রাখবে টায়ার ওয়ানটা যেটা সেটা কিন্তু এমসিকিউ বেস হয়, বুঝলে, এবং টায়ার টু যেটা সেটা অবজেক্টিভ টাইপ হয়, এমসিকিউ ওএমআর বেস, তার সঙ্গে ডেসক্রিপটিভ টাইপ হয় মেনের যে পরীক্ষাটা। তাহলে বুঝে গেলে। এরপরে আমরা চলো দেখে নিই যে অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট তার জন্য কি কি এলিজিবিলিটি লাগবে। এই দেখো, শুধুমাত্র তোমরা যদি এইচএস পাস করে থাকো, হায়ার সেকেন্ডারি পাস করে থাকো, তবেই তোমরা এই জবের জন্য কোয়ালিফাইড, তোমরা এই জবে অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। তার সঙ্গে একটা কি টাইপিং টেস্ট পরীক্ষাটা দিতে হবে, একই টাইপ টেস্ট, সেটা হচ্ছে ওই পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট ইংলিশে, অথবা কেউ হিন্দিতে দিতে চাইলে হিন্দিতে সেম। এইবারে এদের এজ তোমাদের আগেই আমি বললাম যে আঠেরো থেকে সাতাশ বছর লাগবে। এবং এদের মেথডটা কি না, তোমাদের এদের কিন্তু শুধুমাত্র টায়ার ওয়ান এই পরীক্ষাটা হবে, মানে জাস্ট তোমাদের এমসিকিউ বেসড টায়ার ওয়ান পরীক্ষাটা হবে, তারপরে যারা পাশ করবে তাদের টাইপিং টেস্ট হয়ে যাবে। তাহলে খুবই ভালো একটা অপরচুনিটি, দারুণ একটা সুযোগ। তোমরা অবশ্যই যারা যারা ইচ্ছুক অবশ্যই ফর্ম ফিল আপ করো। এরপরে চলো আমরা দেখে নিই এর অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। এর অ্যাপ্লিকেশন ফিস দেখো, যারা আনরিজার্ভ ক্যাটাগরি মানে জেনারেল, তার সঙ্গে ওবিসি, তার সঙ্গে ইডাব্লিউএস, এই তিনটে যারা আন্ডারে আছো তাদেরকে আটশো টাকা লাগছে। এবারে মনে রাখবে, পার পোস্ট তুমি যদি দুটো পোস্ট অ্যাপ্লাই করো তাহলে তোমাদের আলাদা আলাদা ফিস দিতে হবে, বুঝতে পারলে? এরপরে আমরা দেখব যে S C, S T, P W B, ex serviceman, woman, এদেরকে কোনো টাকা লাগবে না, একদম ফ্রি, বুঝতে পারছো? যদি তোমরা S C, S T, P W B, ex serviceman এবং ওম্যান আন্ডারে হও তাহলে অবশ্যই তোমাদের ফ্রিতে ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো এক্সট্রা টাকা লাগবে না। এরপরে চলো আমরা দেখে নিই যে এদের এক্সামের যে কি কি সিলেবাসটা রয়েছে সেইটা আমরা চলো দেখব, এদের এক্সাম প্যাটার্ন। এই দেখো, সুপারিনটেন্ডেন্ট আন্ডারে কি কি এক্সাম প্যাটার্ন। যদি পার্ট ওয়ান বলো তাহলে এদের টোটাল তিন ঘন্টার পরীক্ষা হয়, বুঝলে? এবং পার্ট টু এর কিভাবে পরীক্ষাটা হয়, এই দেখো, তিন ঘন্টার টোটাল পরীক্ষা, তিরিশটা কোশ্চেন থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পুরো সিলেবাস, ডিটেল সিলেবাস এদের দিয়ে দিয়েছে। তোমরা ভালোভাবে এটা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো, কিংবা এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা ডাউনলোড করে নিতে পারো। এবারে দেখে নি ডিটেলস কি না, তিন ঘন্টার টোটাল পরীক্ষা এবং টায়ার ওয়ানে কি কি থাকবে না আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, তার সঙ্গে জেনারেল অ্যাওয়ারনেস তিরিশটে কোশ্চেন থাকবে, সেটার জন্য নব্বই মার্কস, মানে এক একটা তিন নম্বর করে। এরপরে পার্ট দেখো, প্রতিটা পার্টে ডি ভাগ করে দিয়েছে জেনারেল মেন্টাল অ্যাবিলিটি, তার সঙ্গে জিআই মানে যেটা রিজনিং থাকে, রিজনিংয়ে কী কী সিলেবাস পুরো ডিটেলস দিয়ে দিয়েছে। এগুলো এখানেও তিরিশটা কোশ্চেন থাকে নব্বই মার্কসের। এরপরে আমরা দেখে নেব ম্যাথমেটিক্স কি থাকে। ম্যাথমেটিক্স আর ডাটা ইন্টারপ্রিটেশন যেটা, সেইটাতে মানে যে টেবুলার ফর্মগুলো, যে ডাটা ইন্টারপ্রিটেশনের যে অঙ্কগুলো হয় না সেইগুলো, সেইটাও সেম তিরিশটা থাকবে নব্বই মার্কসের জন্য। এরপরে তোমাদের এই দেখো অ্যারিথমেটিক, অ্যালজেব্রা, জিওমেট্রি, স্ট্যাটিস্টিক্স ডিটেলসে তোমাদের সিলেবাসটা দিয়ে দিয়েছে, জাস্ট এগুলো থেকে কোশ্চেন হয়। এরপরে দেখো আরও দুটো পনেরো পনেরো করে তিরিশটা কোশ্চেন থাকে, এইগুলো নব্বই মার্কসের। সেটা একটা হচ্ছে জেনারেল হিন্দি থেকে পনেরো মার্কস থাকবে, আর জেনারেল ইংলিশ থেকে মানে ওই যে ভয়েস চেঞ্জ, তারপরে ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচ, এই সবগুলো তোমাদের filling the blanks, phrasal verb, idioms, এই সবগুলো নর্মাল যেগুলো আমরা চাকরি পরীক্ষায় পড়ি সেইগুলো থেকেই এদের প্রশ্ন হবে। টোটাল এখানেও নব্বই মার্কস। এরপরে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, মানে এইখান থেকেও কোশ্চেন আসবে কি বেসিক যে কম্পিউটার, তার সঙ্গে সফটওয়্যার, ওয়ার্ক, ইন্টারনেটের ওয়ার্কিং, ইমেল, এই সবগুলো থেকে এখানেও তিরিশটা কোশ্চেন থাকবে নব্বই মার্কসে। তাহলে টোটাল কত হলো না, টোটাল হচ্ছে দেড়শোটা প্রশ্ন থাকবে আর সাড়ে চারশো মার্কস, আর তার জন্য তিন ঘন্টা এদের সময় থাকবে তোমাদের।
তাহলে বুঝে গেলে। এইবারে যারা কোয়ালিফাইড করবে তাদের কিন্তু মনে রাখবে দশ গুণ কোয়ালিফাইড করবে। ধর মানে এই যে দেড়শোটা যেমন ক্যান্ডিডেট এদের চাকরি রয়েছে, মানে তোমার দেড় হাজার জনাকে এরা কোয়ালিফাইড করাবে দশ গুণ, বুঝতে পারলে? টায়ার টু এর জন্য। টায়ার টু এ তাহলে আমরা চলো সিলেবাসটা দেখে নিই। টায়ার টু এ ওএমআর বেস আর ডেসক্রিপটিভ মডেলের পরীক্ষা হয়। টায়ার টু এ সেম দেখো দিয়ে দিয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে টোটাল কতটা কোশ্চেন থাকবে, কত মার্কস থাকবে, অবজেক্টিভ থাকবে টোটাল দশটা কোশ্চেন, তার জন্য তিরিশ মার্কস, এবং ডেসক্রিপটিভ থাকবে চারটে কোশ্চেন কুড়ি মার্কস, পাঁচ পাঁচ করে, বুঝতে পারলো? এই দেখো এখানে সিলেবাস দিয়ে দিয়েছে। এরপরে ইন্ডিয়ান হিস্ট্রি আর কালচার থেকেও সেম চারটে থাকবে অবজেক্টিভ, সেটার জন্য বারো মার্কস, আর চারটে থাকবে ডেসক্রিপটিভ, তার জন্য কুড়ি মার্কস। ডিটেলস তোমাদের দিয়েছে ইন্ডিয়ান ইকোনমিতেও সেম, তার সঙ্গে ইন্ডিয়ান জিওগ্রাফি দেখো সেম এখানেও দিয়ে দিয়েছে। এরপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি প্রত্যেকটাই চারটে করে মানে অবজেক্টিভ থাকবে, চারটে করে ডেসক্রিপটিভ থাকবে, বুঝতে পারলে? এইবারে তাহলে এই দেখো এখানেও সেম প্রতিটা সিলেবাস এরা ডিটেলস দিয়ে দিয়েছে, খুবই ভালো লাগলো এইটা দেখে। এবারে টোটাল আমাদের তাহলে কত থাকছে? পঞ্চাশটা থাকছে অবজেক্টিভ, তার জন্য দেড়শো মার্কস, তিন নাম্বার করে। এবারে তিরিশটা থাকছে ডেসক্রিপটিভ, এইটা পাঁচ মার্কস করে দেড়শো মার্কস, মানে টোটাল তিনশো মার্কস থাকছে। আর তোমাদের এই তিনশো মার্কসের জন্য এইটা। তাহলে এরপরে সেম আমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কি সেইটা আমরা দেখে নেবো। সুপারিনটেন্ডেন্ট তো হয়ে গেল। এইবারে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে দেখো এদের টোটাল দু ঘন্টা সময় থাকে, একশোটা এমসিকিউ থাকবে আর প্রত্যেকটা তিন নাম্বার করে। এইটা হচ্ছে টায়ার ওয়ান, বুঝতে পারলে? এইটা জাস্ট কোয়ালিফাই করলে তোমাদের মেন এই টাইপিং টেস্টটা হবে, তারপরেই তোমরা ইজিলি জব পেয়ে যাবে। আর এর সিলেবাসগুলো দেখো, general awareness, current affairs, reasoning, Hindi, English, basic computer awareness, school education, এই সবগুলো তোমাদের ডিটেলস দিয়ে দিয়েছে। এগুলো থেকে এদের প্রশ্ন আসে। তাহলে তোমাদের বুঝতেই পারছো। এরপরে আমরা আসি যে কোশ্চেনটা হবে সেই কোশ্চেনটা কোন ভাষায়। তোমরা না দুটো কোশ্চেনের ল্যাঙ্গুয়েজে চুজ করতে পারো, এক হচ্ছে হিন্দি, দুই হচ্ছে ইংলিশ। তোমাদের যেটা যার ইচ্ছা সেটা তোমরা চুজ করতে পারো। তো দারুণ একটা অপরচুনিটি, এই দুটো পোস্টের আন্ডারে তোমাদের জব। তোমাদের যদি যারা যারা ইচ্ছুক অবশ্যই তারা ফর্ম ফিল আপ করে নাও, কারণ লাস্ট ডেট একত্রিশ তারিখ চলে আসছে। আরও একটা বিষয় তোমাদের বলার ছিল, তোমাদের এক্সাম সেন্টার কিন্তু তোমাদের নিজস্ব রাজ্যেই হবে এর কোনো মানে নেই। এদের এক্সাম সেন্টার দিয়ে দিয়েছে, এই কটা সিটির মধ্যে এদের এক্সাম হয়। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু জব, তাহলে তোমাদের এটা বুঝতেই পারছো, যেমন রেলওয়েতে হয় তোমাদের নিজস্ব এলাকায় সেন্টার নাও পড়তে পারে, যেখানে তোমাদের সেন্টার পড়বে ঠিক সেখানেই তোমাদের দেবে। এই সিটিগুলো দেখো দিয়ে দিয়েছে, এই সিটিগুলোর আন্ডারে এদের এক্সাম হয়। তাহলে আমি তোমাদের এটাও দেখিয়ে দিলাম। অনেকে তাহলে এইটা নিয়ে সমস্যায় পড়বে যে অন্য স্টেটে এক্সাম দিয়ে দিলে কি হবে, তার জন্য আমি এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি কারো ভালো লাগে একটা লাইক করে দিও। আমি Study রিলেটেড আমার চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি অলরেডি, তোমরা জব রিলেটেড বিভিন্ন নোটিফিকেশান এলে সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে পেয়ে যাবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা।